বাগিরা, ও বাগিরা, বাগিরা, এটা কে? বান্নুবতী, ভুকুবতী। আর এটা হচ্ছে ইকরিমণি, এইটা ডায়ানা, এইটা রকি, এইটা টুকটুকি, ওই যে মানিক, ওই যে কে জানি বুবুন আর টুবুনকে দেখতে চাচ্ছিলেন, ওই যে মোনাক্কা বসে আছে, ওই যে বুবুন, এই যে আমাদের বুবুন বসে আছে, এই যে বসে আছে অনু, এই যে পরু, এই যে ওই যে টুবিন্না, ওই যে টুবিন্না, তার হিট আসছে, কাল্লু মিয়া হিটের ডাক দিতেছে, তাই টুবিন্না কাল্লু মিয়াকে স্টক করতেছে। এটা অ্যাঞ্জেলিনা, এটা রুবিডিয়াম, এইটা সুগুরে, সুগুরে কি নাম সুগুলা, আর ওইটা লটিয়া পাঠান, লটিয়া পাঠান। ও ও বান্নু, তোমার মায়ের তো অনেক পায়ে ব্যথা। ও বান্নু, ও বান্নু ঝুমার তেলে। বান্নু শোনো কি হয়েছে তুমি শুনবে? 34,000 টাকা তোমাদের ক্যাট ফুডের বিল পাঠিয়েছে জেড পেট অ্যাক্সেসরিজ থেকে। এই যে ছোট লালি, এখন 34,000 টাকা মামনিকে দাও। হ্যাঁ, 34,000 টাকার ক্যাট ফুডের বিল এসেছে, আল্লাহ বাকি। এখন মামনি কি করব বলো? তুমি তো খালি কথায় কথায় মামনিকে কারণ বাজারে বিক্রি করে দাও। কারণ বাজারে বিক্রি করে দিয়ে ক্যাট ফুডের টাকা আনতে হবে। 34,000 টাকা তো আমাকে চারবার বেচলেও হবে না। এই তুমি কে লটিয়ে পাঠান বাগিরা? এই টুবুই না, কালাটা তোর নাতির বয়সী, তুই বুড়ি। রকলিনা, অনু, আমার বাচ্চা নু, এটা কি আমার বাচ্চা নু নাকি? হ্যাঁ, অনু কি আমার একটা বাচ্চা নু? ওই যে বাত্তু বত্তু তাকের মধ্যে ঘুমাচ্ছে, বাত্তু বত্তুকে দেখা যাচ্ছে না। মানেক টুকটুকি রে টুকটুকি, মোনাক্কা the psycho cat. আর ওই যে ওসি সুগু, ও সুগু, বান্নু দেখেন, বান্নুর এই মেয়েটার কালার পুরো বান্নুর মতো সেম, এবং এই মেয়েটাকে না বান্নুবতী আদরও বেশি করে, একদম সেম সেম কালার বান্নুর আর বান্নুর মেয়ের। ইকরি, মেজাজটা গরম কেন মা? মাথাটা ঠান্ডা করে থানায় দুটা কেচ করে। এই যে ইকরির মেয়ে হচ্ছে এই সাদাটা, আর ওই যে ওই লালটা, কিন্তু ওইটার সাথে আবার অনুর অনেক খাতি। বাঘু, ছি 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 ছি, টুকুন পাখি, ছি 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 মা, ছি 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 রে বান্নু, ছি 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 রে বান্নু, ছি ছি ছি। এই বান্নু, সুন্দরীরা সারাক্ষণ উঠছে। বান্নু পড়ে যাচ্ছে, আমার পা দিয়ে ঠেকা দিয়ে রাখছি তরে আমি।